হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। সকালবেলা মুখটা দেখে মনে হচ্ছে সেই মোটা হয়ে গেছে, তো যাই হোক কিচ্ছু করার নেই, ঘুম থেকে উঠলাম এর জন্য। তো দাঁড়াও দেখাই তোমাদের।
তো এই যে দেখতে পাচ্ছ ঘরের অবস্থা একদম এলোমেলো হয়ে আছে। আর কালকে দেখো কতগুলো জামা কাপড়ও পড়ে আছে, এগুলো এখন গোছাতে হবে।
তো ফাইনালি হয়ে গেল আমার ঘর গোছানো, শুধু এখন ঘরটা ঝেড়ে মুছে নেব। হয়ে গেছে কমপ্লিট। এখন খাবো চা, তারপরে বাকি যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করতে হবে। আর আজকে চা খেয়ে কাটাতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকি।
চা খেয়ে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি, জামা কাপড়ও রেডি করে নিয়েছি। এখন যাবো স্নান করতে। স্নান করে এসেছি, কাপড় কেচে দিয়েছি, ঘরের সমস্ত কাজ বাজ করে নিয়েছি, কপালে সিঁদুর, সিঁথিতে সিঁদুর, কপালে টিপ নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আসার পরে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে ধূপবাতি মানে যে ধূপবাতিগুলো থাকে সেগুলো, প্রদীপগুলো সবগুলো আজকে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। অনেক দিন ধরে মাজা ঘষা হচ্ছিল না, তাই নিচের মধ্যে তেল জমে জমে কেমন একটা আষ্টে আষ্টে হয়ে গেছিলো, মানে আঠা আঠা টাইপের। এর জন্য সেগুলোকে একদম ঘষে মেজে পরিষ্কার করে নিয়েছি। আর মাটির যে প্রদীপগুলো ছিল সেগুলোও মেজে নিয়েছি। আমার আবার কি বলো তো, পুরোনো হয়ে গেলে বা কালো হয়ে গেলে ফেলে রাখবো বা সাইডে করে রাখবো, এটা আমার করতে একটুও ভালো লাগে না, আমার কষ্ট লাগে। এর জন্য আমি কি করি, প্রদীপগুলোকে আবার মেজে ঘষে পরিষ্কার করে নিই, যাতে আর কি প্রদীপ দিয়ে পুজোটা দিতে পারি এর জন্য। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত কিছু আমি রেডি করে নিয়ে নিচ্ছি। আর যাই হোক, বাড়িতে যেই কাজগুলো করি আর কি, পুজোটা পুজো যেভাবে দিই সেভাবেই দেবো। আর নতুন করে আর কি দেখাবো বলো, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। জানি না তোমাদের সাথে আজকে কতটা বা কতটুকু শেয়ার করতে পারবো। তো যারা আমার নতুন আছো চ্যানেল ইউটিউবে বলো আর ফেসবুকে বলো, যারা আমার নতুন সাবস্ক্রাইবার বলো, ফলোয়ার্স বলো, যারা আছো তারা একটু ভিডিওটাকে শেয়ার করে দিও, আর পাশে থেকো, আর একটু কমেন্ট করে জানিও আমার নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাকে উৎসাহিত করে আবার ভিডিও করার জন্য। তো দেখো এদিকে প্রসাদ দিয়ে দিয়েছি থালায়, সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। প্রদীপগুলো তো তেল দিয়ে সলতে দিয়ে ধরিয়ে নিচ্ছি। এবার শুধু পুজো দেওয়ার পালা। পুজো দেওয়ার পরে তারপরে বাকি যে সমস্ত কাজ বাজ আছে সেগুলো করে নেব। আর এদিকে দেখো এত গরম পড়েছে আজকে, এত ঘেমে যাচ্ছি বারবার, যেহেতু কাপড় কোনো গামছা বলো রুমাল নিয়ে আসি, সেজন্য নাইটি দিয়েই মুছে নিচ্ছি। তো দেখো আর পুজো দেওয়ার কাজটা কিন্তু আর মাত্র একদিনই কি দুদিনই দেখতে পাবে, কারণ দশ তারিখে লাস্ট আমার পুজো দেওয়া হবে। তারপরে আবার ছোটো বোনও আসবে, না হলে মেজো বোনও আসবে, এসে পুজো দেবে। আমাদের আবার মানে পুজোর কাজটা দু মানে তিনজন যেহেতু আমরা বাড়িতে বউ, তাই তিনজনে ভাগ করে নিয়েছি দশ দিন দশ দিন করে, মাসে তিরিশ দিন। যেদিন এক একদিন বেশি হয়ে যায়, একদিন যে কোনো যে মানে যে আমি হই বা বোনও হোক, দুই বোনও হোক, দিয়ে দিই যে একজন। তো দেখো এদিকে সমস্ত ধূপকাঠিগুলো আমি জ্বালিয়ে নিয়েছি, ধূপবাতিগুলো তো ভরে দিলাম, ভরে দিয়ে এখন সাজিয়ে নেব প্রথমে, তারপরে পুজো দিই। আমার আবার কি বলো তো, তাড়াহুড়া করে কোনো কিছু হয় না, আমার পুজোর কাজটাতে অনেকটাই টাইম লাগে বলতে গেলে, আধা ঘন্টা বলো এক ঘন্টা বলো এরকম লেগে যায়। তো দেখো এদিকে আমি মনসা ঠাকুরকে ভালো করে পুজো দিয়ে দিচ্ছি, আর এদিকে সমস্ত ঠাকুরকে আগে এক এক করে দিয়ে দেবো, তারপর মা কালীর কাছে আসবো, তারপরে ওই কুট্টুকেও নিয়ে আসবো। আর আমি এখন মানে কুট্টু যেহেতু প্রচণ্ড ভয় পায় মা কালীকে, এর জন্য আমি এখন কী করি, রোজ আমি যখন পুজো দিই, আমার সমস্ত পুজো দেওয়ার পরে তারপর ওকে নিয়ে আসি, নিয়ে এসে এক প্রণাম করাই, ফুল দাও, ফুল জল দেওয়াই। তোমরা একটু পরে দেখতে পাবে আমি ওকে নিয়ে আসবো। আজকে ওকে আগে আগে নিয়ে আসিনি কেন, ও আসলে এখন আমাকে চিপকে ধরে থাকবে, একদম জড়িয়ে ধরে থাকবে, এর জন্য ও যেহেতু প্রচণ্ড ভয় পায় তাই। তো চলো আগে সব কিছু সাজিয়ে নিই, তারপরে আমি কুট্টুকে নিয়ে আসি। তোমাদের বাড়িতে কোনো মেম্বার আছে নাকি যে প্রচণ্ড ভয় পায়? তো এদিকে দেখো আমি ডেকে নিচ্ছি যে কুট্টু বাড়ি আসো, ঠাকুর ঘরে আসো। ও তো আওয়াজ দিচ্ছে, মা মা করে ডাকছে। আর যেহেতু কুট্টু এখনও পুরোপুরি কথা শিখতে পারেনি, শুধু ও আমাকে মাই বলে, সবাইকে মা আর বাবা। আর হঠাৎ মঠাৎ করে যদি মানে কৃপা হয় তাহলে দাদা বলে, না হলে বলে না, শুধু মা আর বাবাই বলে। তো চলো ওকে আমি নিয়ে আসি, তারপরে সম্পূর্ণ করি পুজোটা। আর এখন এমন একটা অভ্যাস হয়ে গেছে আমার যে ওকে ঠাকুর ঘরে নিয়ে না আসলে আমার একটু ভালো লাগে না। তো দেখো ওকে নিয়ে আসলাম, এই লাঠিটা দিয়ে ওকে বাজাতে দিলাম, ও এক দুবার বাজালো, বাজানোর পরে দেখছে, এবার দেখবে ও ওই পাশে চলে যাবে। ওই পাশে গিয়ে ঠাকুরের যে প্রদীপটা আছে বারবার আমাকে দেখিয়ে দিচ্ছিল। এদিকে দেখো ও আমাকে চিপে ধরবে, ধরে থাকবে। আর এই জিনিসটা না আমার খুব খারাপ লাগে যে ও কেন ভয় পায়, ভয়টা কিসের জন্য পায় সেটাও জানি না, তাই ভয় কাটানোর জন্য ওকে আমি এখানে নিয়ে আসি। তো দেখলে ও পুরো বসে গেল আমার কোলে, এই দেখো কীভাবে ধরে আছে, আর কিন্তু ও ভয় পাচ্ছে। তো যাই হোক, ভয়টাকে জয় করাতে হবে, আর আমি ছাড়া, একমাত্র আমি ছাড়া কেউ পারবো না ও ভয়টাকে জয় করাতে। এর জন্য ওকে আমি এইভাবে ধরে ধরেই ঠাকুরটা দিই। তো এটাই হলো ব্যাপার। আর যাই হোক, মায়ের কৃপায় যেন তাড়াতাড়ি ওর ভয়টা চলে যায়। তো দেখতেই পাচ্ছ চোখগুলো কীভাবে বন্ধ করে ও মাঝে মাঝে। তো এটাই হলো কথা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এদিকে দেখো ওকেও আমি প্রণামটা করিয়ে নিলাম। আর মায়ের যে প্রদীপ ছিল সেখান থেকে একটু ওকে তাপটা ছুঁয়ে দিলাম, যাতে ভয়টা তাড়াতাড়ি দূর হয়ে যায়। ও আবার তুলসী মঞ্চে গিয়ে কিন্তু ভালো করে প্রণাম করে, যেমন তুলসী গাছটাকে মানে তুলসী মঞ্চে গিয়ে তুলসী ঠাকুরকে নাড়িয়ে হাততালি দিয়ে তারপর প্রণাম করতে হয়, ও সেটা ভালো করে জানে। আর এদিকে দেখো চলে এসেছি ঘরে, ঘরে এসে ওকে আম কেটে দিয়েছি। এগুলো কিন্তু কেনা আম না, এগুলো হলো আমাদের বাড়ির গাছের আম। আমি সেগুলোই ওকে দেওয়ার চেষ্টা করি, যেগুলো ন্যাচারাল, যেগুলো প্রকৃতির আবহাওয়ায় পেকেছে সেগুলোই আমি ওকে দেওয়ার চেষ্টা করি। আর কেনা আমগুলো কী হয়, ওরা কার্বাইড দিয়ে পাকানোর চেষ্টা করে বা অন্য কিছু দিয়ে, ওর জন্য সেগুলো দেই না। আর আমি গাছের আম যেহেতু আছে সেগুলোই দেওয়ার চেষ্টা করি। এদিকে দেখো ভিভান কি সুন্দর খুশি হয়ে গেছে আমার। আর এইভাবেই আমাকে আর কি বসার চেয়ার বলো সোফা বলো এরকম বানিয়ে রাখে। দুজন দুপাশে এসে বসে পড়ে, পেটের উপরে, পায়ের উপরে আর বুকের উপরে। আর দেখো ও তোমাদের সাথে কেমনভাবে মজা করছে। তার সাথে সাথে তার দাদাও চলে আসলো, তার দাদাও একটু মজা করার চেষ্টা করছে। তবে ওই যে আমার ছেলে বলে না, তো যাই হোক এদিকে দেখবে এখন কুট্টু আমার সাথে কীভাবে ঝগড়া করবে।
তুমি কেন আমার সাথে ঝগড়া করতেছো কুট্টু? কেন আমার সাথে ঝগড়া করতেছো? কেন ঝগড়া করতেছো আমার সাথে? কেন ঝগড়া করতেছো? আমি কি করলাম বলো? আমি কি করছি বলো? তুমি আঙ্গুল দেখায় কেন কথা বলছো আমাকে? আমার সাথে কেন ঝগড়া করতেছো এইভাবে? আমার সাথে কেন ঝগড়া করতেছো এইভাবে? উত্তরটা দিয়ে যাও কিন্তু কুট্টু। ভাইকে জিজ্ঞেস করো, বলো বোমার সাথে কেন ঝগড়া করতেছো ভাই? জিজ্ঞেস করো ভাই, কেন জিজ্ঞেস করো ভাই কেন বোমার সাথে ঝগড়া করতেছে জিজ্ঞেস করো। কেন কেন ঝগড়া কেন করতেছো আমার সাথে বাবা? আমি কি করছি বলো? হ্যাঁ ভাই বেশি বেশি হয়েছে না? হ্যাঁ তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কি অবস্থা, এখন থেকে আমার সাথে কিভাবে ঝগড়া করছে। মানে আমি নিজে নিজেই ভাবছি কোন শিক্ষায় শিক্ষিত হয়ে উঠছে আমার ছেলে। এগুলো যে কোথা থেকে শিখছে ভগবান জানুক। বাবা না, বাবা না, এই পড়ে যাবে, লাগবে কিন্তু। কুট্টু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো।